আসসালামু আলাইকুম, welcome to LensLifeJourney. আজকে আমরা এসেছি উত্তরবঙ্গের Lalmonirhat জেলার একদম লাস্ট সীমানা ঠিক বলা যাবে না, তিস্তা ব্যারেজে, যেখান থেকে আর কি পানি ছাড়া হয়। সেটা অবশ্য বন্যার সময় বেশি আকর্ষণীয় দেখতে লাগে। তো আমরা এই সময় সুযোগ পেয়েছি, চলে এসেছি তিস্তা ব্যারেজ। আমরা রেল স্টেশনে নেমে হচ্ছে একটা পরোটা নিচ্ছি।
পরোটা খাচ্ছি।
রমি পার্সোনালি খাবে না, আমরা দুজন দুই শাশুড়ি খাবো আর কি, তাই না আম্মু?
হুম।
চা, চায়ের সাথে পরোটা।
আমরা ট্রেনে করে আদিতমারি থেকে বড়খাতায় নামছি। আমাদের উদ্দেশ্য হলো তিস্তা ব্যারেজ যাওয়ার।
আদিতমারি থেকে ট্রেনে করে বড়খাতা নামলাম, নামি জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগলো। এ প্রথম আমার
আমরা ট্রেন থেকে নামার পরে অটো চুজ করছি হলো তিস্তা ব্যারেজ আসার জন্য। তো উত্তরবঙ্গের মধ্যে সবসময় অ্যাভেলেবেল থাকে অটো বা রিক্সা, তো এখানে দেখলাম যে অটোই ছিল অ্যাভেলেবেল, তো আমরা অটো নিয়ে নিয়েছি। অটো নেওয়ার পর প্রথমত আমাদের অটোটা নষ্ট হয়ে গেছে, চাকা পাংচার হয়ে গেছে, সেটা সারানো হচ্ছে। দেন আমরা তিস্তা ব্যারেজের উদ্দেশ্যে আবার রওনা।
ছোট ছেলে বৌমাকে নিয়ে আসছি, যদি তোমরাও আসতে চাও আমার ছোট বাচ্চারা, তোমাদেরকে আমি নিয়ে আসবো আমার কাছে।
তিস্তার পাশে একটা রিসোর্ট আছে খুব সুন্দর, তবে এটা সরকারি মানে সংরক্ষিত এলাকা আর কি, রেস্ট্রিক্টেড এরিয়া।
আপনাদের বাসা কোথায়? ওইদিকে।
রিসোর্টটার নাম হচ্ছে অবসর। তো আমরা একটু ঢোকার চেষ্টা করছিলাম, ভিতরে গিয়ে আমরা একটু দেখার চেষ্টা করছিলাম। তো এখানে যিনি গার্ড আছে তিনি বললো যে যেহেতু রেস্ট্রিক্টেড এরিয়া, ওনার পারমিশন নাই ভিতরে ঢুকতে।
আমরা এখন নৌকায় ভ্রমণ করছি। তিস্তা ব্যারেজে নৌকা ভ্রমণ এটা অসাধারণ অনুভূতি।